আমাদের এই সুন্দর পৃথিবীতে কোনো মানুষই পারফেক্ট নয়, কিন্তু কোনো মানুষই অযোগ্যও নয়। প্রত্যেকের নিজস্ব একটা জায়গা থাকে আর সে সেখানে সেরা। তেমনই আমি আমার জীবনে অনেক ভালো আছি। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে একটা গ্রামের বউয়ের যা যা কাজ থাকে সেইগুলো সেরে নিচ্ছি। সংসারে হাজব্যান্ডের থেকে, মেয়ের থেকে যেসব সংসারের কাজগুলো থাকে সবই করার চেষ্টা করি। সকালে উঠে ঘর দুয়ার ঝাড় দিয়ে যে দৌড়ে জল দেওয়া সবই করে নিয়েছি, বাসি জামা কাপড়ও ছেড়ে নিয়েছি। তারপরে চলে এসেছি মেয়েকে চা করে দিতে। দেখো তো, এগুলো তো আমার কর্তব্য, তাই না? এগুলো তো সকালে উঠে একটা ঘরের বউয়ের তো করতেই হয়। গ্রামের মহিলাদের অনেক কাজ থাকে, সেগুলো হাতে হাতে তো করতে হবে, তাই না? এইদিকে মেয়ে সকালে বায়না করেছে লুচি খাবে, কি করি বলো তো? এক এক করে তো সব কাজ করতে হবে না। এখন একটু ভালো আছি, খুব একটা খারাপ নেই। তাই দেখো ময়দা মাখতে চলে এসেছি, নিচে মা আলু কাটছে। তা তোমাদের সবাইকে একটা কথা বলি, আমার ভিডিওটা শুরু থেকেই একটা লাইক করে দিও, কেউ স্কিপ করে দেখো না। হাত জোর করে বলছি, তোমরা সবাই সবারই পাশে থেকো, আমিও সবারই পাশে আছি। একটা ছোট্ট লাইক দিয়ে ফুল ওয়াচ করে একটা ছোট্ট মিষ্টি কমেন্ট করে দিও। নতুন বন্ধু হলে আমার ভিডিওটা যদি কোনো জায়গায় একটুখানি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকে যেও। সবাইকে বলছি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার রাধা গোবিন্দর কৃপায় তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাইকে এটাই বলছি, কেউ কখনো কারোর উপরে হিংসা করবে না, কেউ কারোর উপরে রাগতেজ দেখাবে না। আমাদের জীবনই কতটুকু, তাই না? এরকমভাবেই তো আমাদের সবার সাথে মিষ্টি মুখে ভালোভাবে কাটাতে হবে। ইউটিউব জার্নিংটা এমনই একটা, সবাই সবার সাথেই কিন্তু মিলেমিশে কাটাতে হবে, সবারই ভিডিও কিন্তু দেখতে হবে, তাই না? সংসারের গৃহবধূদের যা কাজ থাকে সেগুলো তো করে বাইরে আসলাম, ময়দাটা মেখেও কিন্তু আমি রেখে দিয়ে ভাবলাম এইদিকে আমি কেন বসে থাকবো, চলো আমি একটু বাসনটা মেজে নিই। বাসনটা মাজা থাকলে রান্নাঘরের কিন্তু অনেক জিনিসের কাজটা হয়ে যায়, কারণ হাতের কাছে যদি না পাই কী করে যে হবে বলো। জামা কাপড় ভেজানোর জন্য কত জিনিস রয়েছে দেখেছো তো, এখনও পর্যন্ত জামা কাপড় ভেজানোই হয়নি। এইদিকে কিন্তু আমি বাসনটা মেজে নিচ্ছি। তারপরে দেখো কলে জল চলে গেছে, আসলে কি বলো তো, সংসারে সব কিছু কিন্তু দেখে চলতে হয়। ইনকাম যদি না থাকে কি করে করব বলো? একার উপরে তো সব কিছু করলে হবে না। সবাই সবারই মিলতাল দিয়ে সব কাজ যদি করা হয় কত কাজই এগিয়ে যায়, তাই না? কেউ যদি উদ্যোগ না করে, একা একাই কোনো উদ্যোগ করে কোনো কাজ করা যায় না। তারপরে দেখো ওই দিকের কাজ মিটিয়ে চলে আসলাম লুচি করতে। বাচ্চা মানুষ বায়না করলে তাদেরকে তো করেই দিতে হয়, তাই না? আমরা যখন ছোট ছিলাম মাকে কত ছোট ছোট বায়না করতাম, মা কিন্তু চেষ্টা করতো সেগুলো পূরণ করে দেওয়ার জন্য। আর এইদিকে আমার মেয়ে যেহেতু লুচি খাবে বলছে, আজকে যেহেতু রবিবার তাই জন্য লুচি করতে চলে আসলাম। অবশ্য লুচিটা সবার জন্যই করছি, সুব্রতও খেতে খুবই ভালোবাসে। ইনকাম যে করে তাকে খেতে দেবো না তা কখনো হতে পারে? গুবলু দেখো ওটা কি বানিয়েছে বলো তো? মোমো। বলছে মিমি দেখো আমি মোমো বানিয়েছি, কি সুন্দর লাগছে না দেখতে? একদম গো, বাচ্চা মানুষ যা করে সেটাই ভালো লাগে। আর আমরা দেখো যতটা কষ্ট করেছি এখনকার বাচ্চারা কিন্তু ততটা কষ্ট করবে না, তারা কষ্ট মানেই বোঝে না। আমরা কষ্ট করেছি বলে কি তারা কষ্ট করবে? দেখো তার সাথে একটু সাদা আলু করে নিয়েছি তরকারি। সাদা আলুর তরকারি কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর এদিকে কিন্তু এক এক করে কিন্তু আমি সবাইকে খেতেও দিয়ে দিচ্ছি। আসলে সুব্রতর একটা ডিউটি চলে এসছে, সেই ডিউটিতে যাবে বলে এই জন্য ওকে খেতে দিতে হলো খুব তাড়াতাড়ি। সুব্রত লুচি খেতে খুবই ভালোবাসে। ফার্স্টে কি বলতো, আমি এটাই মনে করি গরম গরম করে কিন্তু আমাকে কাকে দেওয়া উচিত না হাজব্যান্ডকে দেওয়া উচিত, তাই না? সে এত কষ্ট করে খাটাখাটনি করে, তাকে আমি যত্ন নেব না তা কখনো হতে পারে? আমাদের সাংসারিক জীবনে কিন্তু ওই একটা মানুষকে যত্ন করি, আবার কিন্তু তার সাথেও কিন্তু আমার সন্তান আর পরিবারও আছে। তাকে যদি আমি ভালো রাখতে পারি বা তাদেরকে যদি আমি ভালো রাখতে পারি, সবই ইয়ে থাকে না। আর এই দেখো আমার ঝুমা দিদি ভাইয়ের মানে ঝুমকা দিদি ভাইয়ের লাইভ চলছে, সুব্রত সেই লাইভে রয়েছে। সবাইকে টাইম দেয় জানো তো, কখনো কাউকে আমরা ঠকিয়ে কোনো কাজ করি না। আর কেন করব বলো ঠকিয়ে কাজ? আজ আমি তোমাকে ঠকাবো কি গ্যারান্টি আছে যে কাল মানে কাল আমাকে ঠকতে হবে না? এই জন্য বাবা যতটুকু পারবো যাকে পারবো আমি বলে মানে ঢুকবো, বলে বেরোবো, কখনো কাউকে ঠকাবো না। আজকে সব কিছুতেই খাওয়া পড়া থাকা, সবার সাথে কথা বলা, গল্প করা বা কারোর নামে সমালোচনা করা, তাই না? কখনো কারোর নামে যদি সমালোচনা করি আমাকেও ভাবতে হবে সেই জায়গাটা কিন্তু আমারও একদিন আসবে। এই জন্য কারোকে সমালোচনা না করে নিজের সংসারে থাকো, নিজের হাজব্যান্ড খেটে আনছে তাকে ভালোবাসো, নিজের ঘরে সন্তান রয়েছে তাকে দেখো, পরিবারের যত্ন নাও, নিজেও যত্নতে থাকো আর নিজের সংসারটা করো, তাই না? ঠিক বলেছি কি? তোমরা বলে দাও।
কি বাজার করলাম, একশো টাকার বাজার। দেখো লতি নিয়েছি, একশো আদা নিয়েছি, পাঁচশো টমেটো নিয়েছি, পাঁচশো পেঁয়াজ নিয়েছি, আড়াই কিলো আলু নিয়েছি। দেখো একশো টাকার বাজার হয়ে গেছে। এই বাজার হচ্ছে একশো টাকা। আর এই যে উচ্ছে নিয়েছি এক দুশো, দেখেছো? দেখো বাজার পুরো আগুন, সবজির দাম। আর এখন প্রত্যেকটা দিন বাড়িতে অনেক মাসিমা জেঠিমারা আসছে সিধে নিতে, ঠাকুরের নামে পয়সা নিতে। সুব্রত আস্তে আস্তে দেখো একটু পয়সাও দিয়ে দিল। আমরা কিন্তু চাল টাল যা পাই সবাই সেরকম দিই। কি মাছ এটা?
আর মাছ।
আর পার। সুব্রতকে বললাম আজকে তো রবিবার, একটু মাছ আনবে না? কদিন ধরে মাছ হচ্ছে না, তাই ভাবছি যে ওকে একটু বলি মাছ আনার জন্য। অবশ্য মেয়ে না এই মাছ একটু খেতে চায় না, কি করবো বলো তো? যাই হোক, তাও এই মাছটা এনেছে। মাছটা কিন্তু খুবই ভালো খেতে, কিন্তু খুবই সুন্দর, জানো তো। আজকে এই মাছটাই একটু রান্না করব।
মাছ।
এই দেখো সুব্রত মাছ ধরতে বসে পড়েছে, মাছ ধোবে। তুই মাছ ধোবে তো?
হ্যাঁ, তোমার বাবা আসছে, দুই বাপ বেটা মিলে একসঙ্গে দেবো।
আমার বাবাকে কেন টানে বুঝি না। বাবা দিয়েছে পরের ঘরে, সুব্রত হাতে দিয়েছে। সুব্রত যদি আমার সংসারে কাজ না করে,
জল নিয়ে আসো, আমি যাবো, তারপর গাড়িটা
ও গাড়ি দিতে হবে।
দিতে আসলাম। যে বলতে বললাম থাকবে ভাই ঘন্টা খানেক, বলছি থাকবে, তবুও তুমি দিয়ে আসো গাড়িটা ফ্রিজের থেকে দে।
দেখো ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে আনলে গাটা ঘামে না, বুঝেছো তো? মানে তুমি বোকা পেয়েছো আমাদেরকে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। গুবলু সোনা দেখো পার্সেলটা ছিঁড়ছে, আর এই পার্সেলের মধ্যে কি আছে জানো তো? কদিন ধরেই ভাবছি যে মেয়ে এত ফটো পেয়েছে, আমার ঘরে এত জিনিস রয়েছে, একটু ওয়ালটা ফুটো করে ওগুলো লাগাবো। কিন্তু এখনকার দিনে তো কেউ ওয়াল ফুটো করে না, ওয়ালটা ফুটো করলে তো নষ্ট হয়ে যাবে। এই জন্য দেখো এইগুলি আমি অর্ডার দিয়ে আনিয়েছি। সত্যি বলছি এগুলি কিন্তু খুবই সুন্দর, জানো তো। পিছনে কিন্তু একটু প্লাস্টিক টাইপের আঠা আছে, ওটা যদি তোমরা তোলো তাহলে কিন্তু দেয়ালে লাগানো যাবে। আর দেখো দশ পিস দিয়েছি, আর এগুলো কিন্তু সত্যি বলছি খুবই সুন্দর। এসছে না আমার অনেক কাজ আগিয়ে যাবে। আমি জানো এর মধ্যে থেকে অনেক কিছু দেয়ালে লাগাতে পারবো, আবার অনেক কিছু টাঙাতে পারবো। যেমন দেখো মেয়ের এই ফটোটা ওখানে লাগিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানিও।
তারপরে চলে আসলাম মাছটা রান্না করতে। আর এই মাছটা রান্না করব একদম মাংসর মতন কষা কষা, কারণ এই মাছটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর আলু দিয়ে তরকারিটা অবশ্য করব। মাছটা কিন্তু খুবই ফাটে। মা আমাকে বলল একদম কিন্তু ঢাকা দিয়েই রান্না করবি। বিশ্বাস করো মাছটা কিন্তু বেশি ফাটেনি। মা বলছে জানিস মাছটা কিন্তু ফাটলো না বেশি। আর এইদিকে দেখো এক হাতে ক্যামেরা ধরে আলুটা কাটছি, তোমাদেরকে সেটা দেখাচ্ছি। তারপরে ভাবছি আর কি রান্না করব, শুধু কি মাছ করব? একটু লতি ঘরে রয়েছে বলে দিদি লতিটা একটু পরিষ্কার করে কেটে দিল। এক হাতে না কাজ করা যায় না জানো তো, যদি সবাই মিলে কাজ করি তাহলে কিন্তু কাজটা খুবই তাড়াতাড়ি এগিয়ে যায়। আর এদিকে লতিটা আমি আমি কি করেছি বলো তো, সিদ্ধ করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই লতিটার মধ্যে দেবো হচ্ছে একটু বাটা। কি বাটা দেবো বলো তো? একটু কালো জিরে রসুন বাটা দেবো। আর এইদিকে দেখো মাছের তরকারিটা প্রায় হয়ে এসছে। আর দেখো মাছের তরকারিটা ঝোল রয়েছে বলে একটু ঝোলটা শুকিয়ে নেব। তারপরে দেখো কচুলতিটা কিন্তু প্রায় হয়েই গেছে। আর এদিকে দেখো আমরা খাওয়ার টেবিলে চলে এসেছি। না না টেবিলে না, খাওয়ার নিচেই, আমরা সবাই নিচে বসে খাই। আমার মেয়ে না একটু রেগে আছে জানো তো, কারণ ওর মন পছন্দের খাবার হয়নি বলেই রেগে আছে। আর এই দেখো দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। আসলে টেবিলে খাই তো, বলতে বলতে ভুলে গেছি টেবিলে। আরে দেখো উচ্ছে ভাজা, ভাত তো দেখিয়ে নিয়েছো, এটা হচ্ছে নিম পাতা বেগুন ভাজা, তার সাথে রয়েছে দেখো ঘেটকুল, ঘেটকুল না কচুর লতি ভাজা, তার সাথে টক ডাল, আর রয়েছে সয়াবিনের তরকারি। আমাদের অবশ্য অনেক কিছু রান্না হয় জানো তো, অনেক কিছু দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। আর লাস্টে এই যে মাছের তরকারি, মাছের তরকারি কিন্তু দুই তিনজনের দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমি আর সুব্রত খেতে বসে পড়েছি। আমি আবার ভিডিওর সামনে দেখো কি বলছি, সেটা তো ভয়েস বন্ধ করে দেওয়া হয়েছে। আর যাই হোক মুখে এখন ভয়েস দিচ্ছি। নিম পাতা দিয়ে আগেই খেয়ে নিচ্ছি, কারণ নিম পাতাটা আমি আগের দিন খাইনি। আর এই দেখো, দেখেছো তোমরা কি দেখে বুঝতে পারছো? এটা কিন্তু রহমান ভাই পাঠিয়েছে। আর রহমান ভাই কিন্তু বলেছে ভিডিওটা আমাদের blog ভিডিওতে দিতে। সত্যি বলছি ভাই আমাদের অনেক ভিডিও দেয় গো, আমরা সেগুলো blog ভিডিওতে দিই। খুবই ভালো লাগলো, ভাই আমাদের কিন্তু অনেক সাহায্য করে। আশরাফ দাদা ভাই, রহমান ভাই ভীষণ ভালো, সত্যি বলছি ওদেরকে পেয়ে আমরা অনেক হ্যাপি। আর এই দেখো রামনবমী মানে এই উৎসবটা আজকে, আর এই জন্য ভাই দেখো কি সুন্দরভাবে ভিডিওটা করে পাঠিয়েছে, খুবই ভালো লাগছে তাই না? আর যাই হোক ভাই যেহেতু ভিডিওটা পাঠিয়েছে আমাদের তো ভালো লেগেছেই, তার সাথে একটু তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, কি ভালো লাগছে তাই না? এরকম যদি নিজের কেউ থেকে থাকে, যদি কত ভিডিও করে দেয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর যাই হোক, আর দেখো কত ঢাক বাজছে, কি সুন্দর লাগছে, সারি সারি ভাবে যাচ্ছে, কি সুন্দর লাগছে তাই না? সত্যি বলছি ভীষণ ভালো লাগছে। আর দেখো কি মজা করছে ওরা।
খুব মজা করছে। আর এই যে পুরো চলে আসলাম রাতের খাবারে। রাতে আমাদের আলু সিদ্ধ মাছের তরকারি আছে, বাট মাছের তরকারিটা না কেউ খেতে চাইছে না। আমি কিন্তু মাছের তরকারিটা নিয়েছি, কারণ আমার মাছের তরকারিটা খুবই ভালো লেগেছে। তাহলে আজকের ভিডিওটা বেশি আর লম্বা করলাম না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।